আমার কাছে যদি এটা হালকাও মনে হয় তারপরেও পানি দিব না। এইরকম কন্ডিশনে আসার জন্য আমি অপেক্ষা করব, তারপরে একে পানি দিব। এর আগে পানি দিলেই বিপদ। আসসালামু আলাইকুম। মার্চ এপ্রিল মাস আসলেই নাকি সবার গাছ মারা যায়। অনেকেই কমপ্লেন করেন যে সুন্দর সুন্দর গাছ, তাজা সুন্দর পাতা বের হয়, কিন্তু সেই গাছটা কয়েকদিনের মধ্যেই মারা যায়। এই সমস্যা আজকে যদি আমাদের এই ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আর মরবে না, কারণ এটার সামান্য একটু ট্রিক আছে। তো আজকে দেখাবো কেন আপনার গাছ এমন হঠাৎ করেই মানে রেডি গাছ কি কারণে মারা যায়। তো দেখতে থাকুন ভিডিওটা।
এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের অবস্থা। সূর্য এখন প্রতিদিন প্রায় উকি ঝুঁকি দেয়।
সূর্যের হাসি দেখে ঘুমন্ত গাছগুলোরও ঘুম ভেঙে যাচ্ছে। শীতকালে শীতের দেশে আমরা যেসব মরিচ গাছগুলো বাসায় ওভারউইন্টারিং করে রাখি সেটা কেন মারা যায়, এটার কি কোনো ধারণা আছে? জানলে অবাক হবেন যে এটার মূল কারণ হলো গাছের প্রতি আমাদের অতিরিক্ত ভালোবাসা ও আদর। কথায় আছে না যে অতি ভালো ভালো না। সাধারণত শীত প্রধান দেশে শীতকালে গাছের বৃদ্ধি অনেকটাই ধীর হয়ে যায়, কোনো কোনো গাছের বৃদ্ধি থেমেও যায়। এই সময় গাছের পানির প্রয়োজন কিন্তু খুবই কম। কখনোই প্রয়োজনের বেশি পানি দেয়াই যাবে না। অতিরিক্ত ভালোবেসে অতিরিক্ত পানি দিলে শিকড় পচে যেতে পারে এবং পুরো গাছটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই অভিজ্ঞতা থেকে আমি শিক্ষা নিয়েছি, এখন আর আমার এই চারাগুলো মরে না। পানি দেওয়ার আগে আমি সবসময় মাটিগুলো পরীক্ষা করি। যখন দেখি মাটি প্রায় শুকিয়ে গেছে এবং চারাগুলোর পাতা এরকম একটু হেলে পড়া বা নুয়ে পড়ার মতো হয়ে এসেছে, তখনই আমি পানি দেই। এতে করে গাছের পানির প্রয়োজনও মেটানো হয়, কিন্তু শিকড় পচে যাওয়ার ঝুঁকি একেবারেই থাকে না। এই পদ্ধতিতে পানি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে গাছগুলো আবার সতেজ অবস্থায় ফিরে আসে। এই পদ্ধতিটা কিন্তু সত্যিই দারুণ এবং নিরাপদ। তাই আপনাদেরকেও আমি পরামর্শ দিচ্ছি, গাছের মাটি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন, পাতায় হাত দিয়ে দেখুন এগুলো নড়বড়ে হয়ে গেছে কিনা, এরকম দুলছে কিনা, ঠিক তখনই পানি দেবেন এবং এভাবেই চলতে থাকবে এপ্রিল মাস পর্যন্ত। অনেকের বাসায় তো ওভার উইন্টারিং করা গাছ থাকে, তো আমাদের বিভিন্ন সাইজের রাখা আছে, এখানে ছোট আছে, ছোট পটে রাখা, কেটে কেটে ছোট করে রাখা। আবার আস্ত গাছ আমরা যে ওভার উইন্টারিং এর কয়েকটা পদ্ধতি দেখাচ্ছি, যেমন এই আস্ত টপ সহ রেখে দেয়া, তো এটাকেও ছেটে ছুটে ছোট করে রেখেছি, কিন্তু পটটা কিন্তু বড়ই আছে, এই যে দেখেন। তো এখন এই গাছটা যখন মার্চ মাসে আসলেই যখন তাপমাত্রা বাড়তে থাকবে তখন এই গাছ ভর্তি হয়ে কুশি আসবে, বিভিন্ন জায়গা দিয়ে পাতা বের হবে, হয়ে তরতাজা হয়ে যাবে। কিন্তু এই দেখে খুশি হয়ে ওকে কিন্তু ইচ্ছামতো পানি দেওয়া যাবে না। মেইন থিমটা হলো এটাই। তো অনেকেই দেখেছি যে মার্চ এপ্রিল মাসে আসলে পরে যখন ওরা বড় হয়ে যায়, তারা ভাবেন যে বড় হয়ে গেছে, এখন তাড়াতাড়ি পানি দিয়ে ভর্তি করে দিই। তখন এই টব ভর্তি করে যখন পানি দিবেন তখনই বিপত্তিটা ঘটে যায় যে এত পানি খাওয়ার মতো ওর শিকড় গঠিত হয় নাই ভিতরে। এই যে দেখা যাচ্ছে এখন কিন্তু এই অবস্থায় থাকতে থাকতে ওর ভিতরে শিকড়টা কিন্তু সব মরে গেছে, যে ওর আশেপাশে হয়তো একটা দুটো শিকড় বেঁচে আছে আর কি।
যার ফলে এই পুরা জিনিসটা যখন ভিজে যাবে, এই পানিটা শুকোতে ওর অনেক দিন লেগে যাবে। ততদিনে ওখানে ফাঙ্গাসের আক্রমণ হয়ে এই গাছটা সুন্দর দেখতে দেখতে দেখবেন যে হঠাৎ করে একদিন মরে গেছে। কারণ তাপমাত্রাও তেমন বেশি হবে না বা ওই গাছটা নেয়ার মতোও থাকবে না। তো এই জন্য যেটা করবেন, গত বছরও আমি একটা ভিডিও ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম, হয়তো আপনারা দেখেছেন, যে পানি দেওয়ার সময় যখন এই পাতাগুলো হেলে যাবে, দেখা যাবে যে পাতাটা, এই টাটকা পাতা, এই যে এর আর ছোট ছোট এটাতেও দেখাচ্ছি যে হেলে যাবে, হাত দিয়ে ধরলে দেখবেন যে এরকম নড়বড়ে হয়ে গেছে, একেবারে ঝুলে পড়তেছে। তখন যে পানি দিবেন অল্প করে, খুবই সামান্য, এর সাইজ বুঝে পানি দিবেন যে এই গাছে এত ছোট তাহলে কতটুকু লাগবে ওটা আন্দাজ করে দিবেন, যাতে পানিটা 2-3 দিনের মধ্যেই শুকিয়ে যেতে পারে। তেমনি এই বড় গাছটারও এই পানি দিতে হবে ঠিক গোড়ায় আর কি, এই হয়তো 100 ml বা 200 ml maximum, তার বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই পর্যন্ত পানি আসার দরকার নাই, এখানে কোনো শেকড় নাই, এটা মাথায় রাখবেন। এই গোড়ায় দিবেন একটু পানি, এটা যখন আবার শুকিয়ে যাবে তারপরেও দেরি করবেন, এই পাতা যখন আবার নুয়ে পড়বে তখন পানি দিবেন। কিন্তু এখন থেকে সাবধান হয়ে যান, তাহলে এপ্রিল মাস আসলে, মার্চ মাস আসলে আর গাছ মরবে না। আবার আরেকটা কাজ অনেকেই করেন যে হলিডে যাচ্ছেন, তাহলে আচ্ছা এতদিন থাকবো, ইচ্ছা মতো পানি ভরে দিয়ে একেবারে রেডি করে দিয়ে যায়। এই কাজটা করলেও কিন্তু সব শেষ হয়ে যাবে, তখন আর গাছের স্বপ্ন থাকবে না। এই পাতা নুয়ে পড়ুক কোনো অসুবিধা নেই, হলিডেতে যান, এসে তারপরে আবার পানি দেন, কোনো অসুবিধা হবে না।
গাছটা কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারি ঘুমিয়েই থাকে, ডিসেম্বর জানুয়ারি।
এ সময় কোনো দরকার নাই তো। এ একটা ডালের মতো, যেমন ফ্রিজের মধ্যে ডাল রেখে দেয় না, এই ডাল গাছটাও ঠিক একটা ডালের মতো এখানে আছে। এটা তুললে কিন্তু কোনো টাটকা শেকড় পাওয়া যাবে না ভিতরে, কারণ কাটিং হিসাবে ওখানে জাস্ট বসে আছে। তো সামান্য হয়তো এক সপ্তাহে এক ফোঁটা দু ফোঁটা পানি ও টানে। এই যে দেখেন, এটা হাতে নাতে প্রমাণ দেখাচ্ছে, এই যে এতগুলো তিনটা ডাল গাছ, কিন্তু এখানে কিন্তু কোনো শিকড় টাটকা নাই, সব কিন্তু মরা শিকড়। এই যে তো মরা শিকড়ের মধ্যে ওরা পানি দিয়ে ওরা খাবে কি? এই যে হ্যাঁ, পাতা বের হয়েছে, এই যে হালকা একটা দুইটা, এই যে একটা দুইটা।
অথচ কিন্তু দেখো পাতা বের হয়ে আসছে
তো এই জন্য কতটুকু আর প্রয়োজন হবে, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু বেশিরভাগই কিন্তু এই যে পচা, এই দেখো প্রকৃতির লাঙ্গল, হ্যাঁ এগুলো সব পচে গেছে,
আগের বছরের শিকড় এগুলো। তো এরকম পাতা ফেব্রুয়ারি মার্চে পাতা গজায় গেলেও কিন্তু শেকড় কিন্তু পুরোপুরি সংগঠিত হয় না।
এই যে সব পুরান শিকড়, এই যে একটাও নতুন শিকড় নাই। তো ওর পানি টানবে কোন দিক দিয়ে, সেই জিনিসটাই তো নাই এখানে। তো যার ফলে এখানে যখন অতিরিক্ত পানি হয়ে যাবে তখন ও করবে কি, এখানে ফাঙ্গাসের বাসা বাঁধবে, কয়েকদিন ধরে এই পানিতে থাকতে থাকতে এমনিই পচে যাবে। তো হলিডেতে যাওয়ার সময় যদি দেখেন যে ওরকম পাতা নুয়ে গেছে বা, তখন সামান্য এই গোড়ায় একটু সামান্য এতটুকু একটু পানি এভাবে এভাবে দিয়ে যাবেন, যাতে ওটা কোনো রকম ওর জীবন ধারণ করার জন্য থেকে যায়।
আবার যদি দেখি টবের মাটিগুলো শুকনো কিন্তু পাতা টনটনে এবং বেশ সতেজ, তখনও কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা অপেক্ষা করব যতদিন পর্যন্ত না এটা আবার হেলে পড়ে, ঠিক ততদিন পর্যন্ত, তারপরে আবার পানি দিব। এগুলো খুব ছোট ছোট 3 ইঞ্চি সাইজের পট, তাই নিচে থেকে পানি দিচ্ছি। তবে বড় সাইজের পট হলে কোনোভাবেই নিচে থেকে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু প্রচুর পানিতে টবটা কিন্তু ভিজে ছয়লাভ হয়ে যাবে। এখন ফলাফল নিজের চোখেই দেখুন, পানি দেওয়ার আগে কীরকম ছিল চারাগুলো আর পানি দেওয়ার ঠিক 6 ঘন্টা পরেই আবার কতটা সতেজ এবং তরতাজা হয়ে উঠেছে। তো এভাবেই থাকবে। এরপর যখন আবার ঠিক এভাবেই পাতাগুলো নুয়ে যাবে তখন আবার সেকেন্ড টাইম আবার পানি দেব। তো আজকের ভিডিওতে বোনাস হিসাবে আরেকটা টিপস আপনাদেরকে দিব, সেটা হলো ডরম্যান্ট অবস্থায় গাছ কিভাবে সেপারেট করতে হয়। তো এই ডরম্যান্ট অবস্থায় যখন এই শিকড় নাই, এই টাইমটাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত এদেরকে সেপারেট করে আলাদা আলাদা পটে দেয়া। কারণ এখন ওদের কোনো কষ্ট হবে না, ঝামেলা হবে না, কারণ এগুলো ছিঁড়লেও ওর কোনো যায় আসে না। তো এই সময় আমরা পারতপক্ষে এটাকে আলাদা করে ফেলি। আপনাদেরকে আবারও দেখাই, এই যে শিকড় দেখেন, কোনো শিকড় নাই, এগুলো সমস্ত শেকড় পুরানো। পুরানো শেকড় দিয়ে গাছ কখনোই খাবার খায় না। এখন আমি এদেরকে এই যে জোরে টেনে আলাদা করলেও কোনো কিছু ক্ষতি হবে না। যা নতুন শেকড় বের হবে সেগুলো কিন্তু আবার এই গোড়া থেকে নতুন করে বের হবে, তখনই গাছটা তাড়াতাড়ি তরতর করে বড় হয়ে উঠবে। তো এখন ট্রান্সফার করে দিলে আর যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে কয়েকদিনের মধ্যেই এ কিন্তু বড় হয়ে যাবে এবং নতুন নতুন শেকড় বের হবে এবং সেই শেকড়গুলো এবং পটের তলা দিয়ে নতুন শেকড় দেখা যাবে।
তো এই মাটিটা, এটা কি সিড কাটিং এর মাটি?
হ্যাঁ, সিড কাটিং এর মাটি দিতে হবে। সারালো মাটি দিলে এই যে শেকড় বের হওয়ার আগেই ওই নতুন শেকড়গুলো পচে যাবে, কারণ অত সারযুক্ত জিনিস ও পছন্দ করবে না। এখন নেওয়ার মতো শক্তি নাই। ছোট বাচ্চা আতুর ঘরে থাকে যখন, তাকে বড়দের খাবার দিতে নাই। এই মাটিগুলো গত বছরের মাটি তো অলরেডি এগুলো স্পেন্ট হয়ে গেছে, তো যার ফলে ওর মধ্যে কিছু নাই, বরঞ্চ ওটা আরো ক্ষতির কারণ হবে। এই জন্য যতদূর পারি আমি এভাবে ঝেড়ে নেই, তাহলে একবারে ও ফ্রেশ পরিষ্কার শেকড় হয়ে গেল। এগুলো হলো ঘি নাগা মরিচের চারা, যেটা আসলে ক্যাটারপিলার চিলি বা আরইবিবি গুছানো বলে। এগুলো গত বছরের ওভার উইন্টারিং করা চারা ছিল, তো এগুলো কেটে ছেটে ছোট ছোট করে রেখেছিলাম। তো এগুলোর মধ্যেই কতকগুলো দুটা তিনটা করে একসাথে ছিল, তো এবার ভাবলাম যে এগুলোকে যদি আলাদা করে দেই। এজন্য এই সময়টাই হলো সবচেয়ে উপযুক্ত সময়, যখন হালকা কুশি বের হবে কিন্তু নতুন শেকড় বের হয় নাই, তখন যদি এদেরকে এভাবে আলাদা করে দেই, এ কিন্তু কিছুই বুঝতে পারবে না, খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এবং নতুন নতুন শেকড় ছেড়ে নতুন গাছে পরিণত হবে। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাদেরকে কমেন্টে কোশ্চেন করে জানাবেন, আমরা যতদূর সম্ভব চেষ্টা করব সেটার সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। তা আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।